বউ তরকারিতে লবণ কম হয়েছে আবার চুলায় বসিয়ে দাও খাবার খেতে খেতে রুনির শাশুড়ি রুনিকে বলল কথাটা রুনি বাটি থেকে খাবার মুখে দিয়ে দেখলো তরকারিতে এতটাও লবণ কম হয়নি রুনি তাকালো মুহিবের দিকে রুনির এখন উঠে আবার তরকারি নিয়ে চুলোয় বসাতে ইচ্ছে করছে না রুনি ভাবল যদি মুহিব বলে তরকারি ঠিকঠাক আছে তাহলে আর চুলায় বসাবে না মহিবের দিকে ভরসার চোখ নিয়ে তাকালো রুনি মহিবও বলল। কি রাখছ এসব মুখে দেওয়া যায় না মাটি মাটি লাগে লবণ ছাড়া যাও তো আবার চুলোয় বসাও তারপর লবণ দাও খাবার টেবিল থেকে তরকারি বাটিটা নিয়ে রুনি পাতিলে ঢেলে দিয়ে আবার তরকারি পাতিলটা চুলোয় বসিয়ে দিল এ কয়দিন এত গরম চুলোর পাশে বেশিক্ষণ থাকা যায় না গরমে সিদ্ধ হয়ে যায় রুনি এই গরমে চুলোর পাশে থাকতে থাকতে মুখে দাগ হয়ে গেছে রুনির গায়ের রং ফসা যার কারণে মুখের দাগটা সহজে স্পষ্ট হয়ে যায় রুনি ভাবছে গরম এমন থাকলে চুল কেটে ফেলবে এত গরমে চুলে আরও বেশি বিরক্ত লাগে কিন্তু তাও তার শখের চুল কাটতে ইচ্ছে করে না রুনির মেয়ে আয়েশার জন্য মিষ্টি জাতীয় খাবার রান্না করতে হয় আবার রুনির শ্বশুর মরিচ দিয়ে তরকারি খেতে পারে না তার জন্য শুধু হলুদ দিয়ে আলাদা তরকারি রান্না করতে হয় বাকি সবার জন্য আলাদা তরকারি রুনিদের বাসাটা টপ ফ্লোরে দুপুর হলে বাসায় থাকা যায় না গরমে সেখানে চুলুর পাশে থাকতে তার শ্বাসকষ্ট বেড়ে যায় সাথে গরমের কারণে ঘামে কাপড় বেজে শরীরের সাথে মিশে যায় ঘামে ভিজে থাকবার কারণে আবার ঠান্ডা লাগে কিছুক্ষণ পরে রুনিদের বাসায় একটা এসি আছে সেটা শ্বশুর শাশুড়ির রুমে রান্না বসে কয়েকের জন্য সে রুমে যেয়ে বসে তাতে কিছু লাভই হয় না আবার চুলোর পাশে আসলে সেই একই রকম গরম রান্না শেষে যখন খাবার টেবিলে বসে আবার তরকারিতে লবণ দিয়ে চুলোয় বসাতে বলল রুনির একটু খারাপ লাগলো রুনি লবণ কম খায় তবে এদিক থেকে তার শাশুড়ি আর মহিব লবণ বেশি খায় তাই তাদের কাছে স্বাদ ভিন্ন মনে হয়েছে সামান্য কম হয়েছে এইটুকু লবণ ভাতের সাথে নিয়ে খেলেই ঠিক হয়ে যেত দুদিন পরে মহিবের ছোট বোন সম্পা এসেছে বাড়িতে রুনি তখন রান্নাঘরে সবার জন্য রান্না করছে গরমের রুনি ঘামে ভিজে উঠেছে সম্পা এসে বলল ভাবি তুমি মায়ের রুমে যাও আমি রান্নাটা সামলাই শম্পা বাড়িতে আসলে রুনি একটু খুশি হয় কারণ শম্পা এসে রুনিকে কাজে সাহায্য করে যা এবারে কেউ বা সম্পার অন্য বোনেরা করে না কখনো যার কারণে রুনি সম্পাকে অনেক পছন্দ রুনি সম্পার সাথে সব সুখ দুঃখের গল্প করতে পারে শম্পা যখন দেখল রুনি গরমে চুলুর পাশে থাকতে থাকতে ঘামে ভিজে উঠেছে সম্পা নিজেই রুনিকে চুলোর পাশ থেকে সরিয়ে নিয়ে খুন্তিটা হাতে নিল রুনি যে তার শাশুড়ি রুমে এসির নিচে বসলো এসির বাতাস এই মুহূর্তে গায়ে লাগলে শরীরটা শীতল হয়ে যায় রুনি বেশিক্ষণ থাকে না আবার চলে আসে সম্পার কাছে মেয়েটা বাবার বাড়িতে এসেছে দুদিন থাকবে সেখানে এই গরমে চুলোর পাশে দাঁড়িয়ে রান্না করতেছে আর রুনি এসির নিচে বসে থাকবে তার কাছে ভালো লাগলো না রুনি নিজেই তাই মিনিট পাঁচেকের পর রান্না ঘরে গেল সম্পাকে টুকটাক জিনিস এগিয়ে দিতেছে আর দুজনে কথা বলতেছে রুনি বলল, শম্পা তুমি যাও আমিও রান্না করি শম্পা বলল না ভাবি সমস্যা নেই শম্পা বলল ভাবি যে গরম এই গরমে চুলোর পাশে থাকো কিভাবে। রুনি বলল হ্যাঁ গরম একটু বেশি তবে কি করব। বলো শম্পা বলল আজকে না হয় আমি রান্না করি তুমি শুধু এগিয়ে দাও না থাক তুমি বরং রুমে যাও বাবার বাড়িতে আসছো দুদিন রান্না করা খাবার খাবা তা না করে যদি তোমার দিয়ে রান্না করায় কেমন দেখায় ভাবি আমি শ্বশুর বাড়িতেও মাঝে মধ্যে রান্না করি না তাহলে কে করে পায়েলের বাবা মাঝে মধ্যে রান্না করে রুনি বলল কি বলো শম্পা বলল পায়েলের বাবা মাঝে মধ্যে রান্না করে দেয় সে বলে সবসময় তুমি তো রান্না করো যেদিন অফিস ছুটি থাকে আমি তোমাকে না হয় রান্না করে খাওয়াই যদিও আমি নিষেধ করি তাও শুনে না তবে জানো ভাবি ভালোই লাগে মাঝে মধ্যে আদর যত্ন সবারই পেতে ইচ্ছে হয় এই যে প্রতিদিন রান্না করি যেদিন পায়েলের বাবা রান্না করে সেদিন ভালো লাগে ছুটি পেতে কার না ভালো লাগে পায়েলের বাবা ছুটির দিনে বাসার কাপড় চোপড় নিজে ধোয় পায়েলের ময়লা কাপড় চোপড় ধুয়ে দেয় সে বলে কি জানো আমি তো অফিসে ছুটি পাই একদিন কিন্তু তুমি তো ঘরের কাজ করো কখনোই ছুটি পাও না আসলেই ভাবি এই জিনিসটা ভীষণ মুগ্ধ করে যখনও ছুটি পায় রান্নাঘরে আমার সাথে টুকটাক সাহায্য করে আমার পাশে রান্নাঘরে এসে দাঁড়ায় এসব বিষয় সুন্দর শম্পা বলল ভাবি প্রতিদিন যে রান্না করে সে যদি একদিন রান্না করা খাবার সামনে পায় তার ভালোই লাগে এই সব অনুভূতি বিশেষ ভাইয়া তোমাকে সাহায্য করে না রুনি বলল হ্যাঁ করে রুনি হ্যাঁ বললেও মুহিব বাসার কোনো কাজ করে না ছুটির দিনে সারাদিন ঘুমায় আর ছুটির দিনে মুহিব বিরিয়ানি খেতে পছন্দ করে শম্পা বলল ভাবি তুমি মিথ্যা বলছো না তো আরে তোমার ভাই অফিসে এত কাজ করে ছুটির দিনে একটু ঘুমায় বেচারা শম্পা চলে যাওয়ার পর শুক্রবার মুহিব খুব সকালে ঘুম থেকে উঠল। রুনির আজকে মাথা ব্যথা করতেছে যার কারণে সে একটু দেরি করে ঘুম থেকে উঠল। রুনি ঘুম থেকে উঠে দেখলো মহিব বালতি ভর্তি মেজা কাপড় নিয়ে ছাদে যাচ্ছে রুনি বলল কি ব্যাপার হই যাও মহিব বলল কাপড়গুলো ধুয়ে দিলাম রুনি অবাক হলো মহিব ছুটির দিনে না ঘুমিয়ে তার বাবা মা এবং বাচ্চার ময়লা কাপড় এবং নিজের কাপড় রুনির দুটো কাপড়ও ধুয়ে দিল এইসব সবসময় রুনি ধোয় আজকে কি এমন হলো যে মহিব ছুটির দিনে সকালে উঠে ময়লা কাপড় ধুয়ে ছাতে শুকাতে চলে গেল রুনি বলল আমি আসবো ছাতে। মুহিব বললো আসবার সময় আরেকটা ভেজা কাপড়ের বালতি আছে ওয়াশরুমে বালতিটা নিয়ে এসো আচ্ছা রুনি ফোন হাতে নিয়ে শম্পাকে কল দিয়ে বলল তুমি কি তোমার ভাইকে কিছু বলছো শম্পা বলল কেন কি হয়েছে বলো তো তোমার ভাই যে আজকে ছুটির দিনে সকালে ঘুম থেকে উঠে সব ময়লা কাপড় চুপড় ধুয়ে ছাদে নিয়ে গেল রোদে দিতে ভাবি আমি শুধু পাইলের বাবা আমার জন্য কি করে এইটুকু বলেছি যাক আমার ভাই সুবুদ্ধি উদয় হয়েছে তবে রুনি ফোনে হাসলো মুহিব ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে রেখেছে আজকে রুনির সাথে রান্না করে টুকটাক সাহায্য করছে বিয়ের পর থেকে দেখেছে ছুটির দিনে মুহিব ঘুমিয়ে কাটিয়েছে তবে আজকে না ঘুমিয়ে ভরে উঠল কাপড় চুপড় ধুয়ে দিল ছাদে রান্নাঘরে রুনির পাশে রুনির কে জিনিসপত্র এগিয়ে দিতেছে গরমে রুনি ঘেমে গেছে দেখে একটা ছোট্ট হাত পাখা নিয়ে এসে রুনিকে বাতাস করতেছে মুহিব মহিবের এমন পরিবর্তন দেখে রুনি খুব খুশি হলো যখন প্রিয় মানুষটা বিশেষ কিছু করে তখন ভালো লাগে সম্পার জামাইয়ের একটা কথা রুনির ভালো লেগেছে তা হল পুরুষ মানুষ অফিসে সপ্তাহে একদিন ছুটি পেলেও মেয়ে মানুষ সে ছুটিও পায় না সারা বছরই ঘরের কাজ করে তবে যখন প্রতিদিন রান্না করা মেয়েটির সামনে তার সঙ্গী রান্না করে খাবার নিয়ে এসে দেয় ভালো লাগে অন্তত ওই একদিনই থাকে পুরুষ সপ্তাহ কাজ করবার শক্তি সঙ্গীর কাছ থেকে ছোট ছোট যত্নের বিষয়গুলোতে এত সুখ থাকে যে সুখের পরিমাণ সুমন্ত্রের চেয়েও বেশি মাঝে মাঝে বিশেষ মুহূর্ত অনুভব করানো সঙ্গীর জন্য সব কিছু করা যায় সামান্য একটু যত্নের ভেতরে অনেক মায়া থাকে এই যে রান্নাঘরে দাঁড়িয়ে মহিব রুনির গায়ে বাতাস করতেছে এই বাতাসটা এসির বাতাসের চেয়েও বেশি শীতল করে দিতেছে বুকের ভেতরটা বিশেষ মানুষের কাছ থেকে বিশেষ কিছুর অনুভূতির মন শীতল করে দেয় মাঝে মাঝে হাজব্যান্ডরা যদি ওয়াইফকে একটু সাহায্য করে তবে সংসারটা স্বর্গময় হয়ে ওঠে গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ